আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও অনেক স্পেশাল, আমার খুশির দিন। আমার 2K subscribe আপনারা ডান করে দিয়েছেন। তো ভালোবাসার মানুষের জন্য সবসময় ভালোবাসা থাকবে। আর আমার ভিডিও এখন হয়তো ভালো হইতেছে না, সামনে ভালো হবে ইনশাল্লাহ। সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করতেছেন, আমি অল্প অল্পতে অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর জীবনের প্রত্যেকটা কাজেই, যে কোনো কাজে যান না কেন, প্রথমটা খুব কঠিন হয়, ঠিক আছে? তো এখন আমি প্রথম নতুন ভিডিও শুরু করছি, তো এখন একটু হয়তো অতটা সাপোর্ট পাইতেছি না, কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনারা যদি আমার পাশে থাকেন তো অবশ্যই ইনশাল্লাহ একদিন সাফল্য আমার সামনে আসবে। ইনশাল্লাহ খুবই দ্রুত আমার সাফল্য আসবে, আপনারা দোয়া রাখবেন। আর আজকের ভিডিওটি 2K subscribe হিসাবে আমি সেলিব্রেশন করছি, আর ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এটা হচ্ছে পেট্রোল পাম্প, এখানে আমার সাদিক আছে দোস্ত, তো ওকে দেখতে পারতেছি না, আজকে হয়তো ছুটি, তো ভাবছিলাম ওর নিয়ে ভিডিও করব। আর এইদিকে দেখতে পারতেছেন আকাশে মেঘ জমে গেছে, হয়তো বা বৃষ্টি আসবে, তার জন্য দোকানে চলে যাইতেছি। আর খাবার দাবার পাকাবো আজকে দোকানেই, ঠিক আছে? তো আমার পাশে তো মানুষ নাই, আমার সাথে কোনো বাংলাদেশের মানুষ নাই, তো আমার দোকানে একজন বাঙালি আছে, তারে নিয়ে এবং আমার যে দোকানের বস মদির, তাকে নিয়ে আর আমার ওয়ার্ক পার্টনার যারা একসাথে কাজ করি তাদের নিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করব নর্মালি। আর এই সামনের যে বাসা দেখতে পারতেছেন, বাসাটি অনেক সুন্দর। এটা কিন্তু ধনীদের বাসা না, এটা হচ্ছে মধ্যবিত্ত, গরিবও না ধনীও না, এরকম লোকেদের বাসা। তারপরে দেখেন কত ভিআইপি, মাশাআল্লাহ, আল্লাহ ওদের কত সুখ শান্তি দিছে, টাকা পয়সার কোনো অভাব নাই। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে পিছনের রাস্তা, বাসার গলির রাস্তা। আর এই যে সামনে এটা হচ্ছে মেন রোড। মেন রোড মানে বাসার মহল্লার ভিতর দিয়ে মেন রোড, আরই ওইটা হচ্ছে ডাবল। আর এই দিক দিয়ে হচ্ছে একটা সিঙ্গেল রুট, এদিক দিয়ে গাড়ি আপ ডাউন করে এক রুট দিয়ে, আর ওদিক দিয়ে গাড়ি যে রুটে যায় আরেক রুটে আসে। তো সামনে দেখতে পারতেছেন সিগন্যাল, আর এই সিগন্যালের কর্নারে যে একটি দোকান দেখতে পারতেছেন, এই আমার হাতের এই যে লাইট যে জ্বালানো, এই দোকানটাই আমাদের দোকান। আর এদিকে দেখতে পারতেছেন আমাদের যে ড্রাইভার আছে, দোকানের ড্রাইভার যে মাল ডেলিভারি দেয় অনলাইনে, ও সামনে বসে আছে গাড়িতে। আর দেখুন না, ভিডিও করতে করতে ক্যামেরায় যথেষ্ট পরিমাণ বাড়ি খায় লেন্সে, কারণ হাজার পাওয়ারের লাইটগুলো ক্যামেরার লেন্সে বাড়ি মারলে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি। তো চলুন এখন দোকানে যাওয়া যাক। তো দোকানে এসে দেখি বড় ভাই সব কিছু রেডি করে রাখছে, পেঁয়াজ মরিচ সব কিছু কাইটা রাখছে। আমি শুধু বসাই দিলাম আর বইলা গেছিলাম যে আমি পাকাবো, আপনি পাকায়েন না। তো আমি আজকে পাক করতেছি। তো সবাই ভাবতে পারেন যে 2K subscriber হিসাবে ডিম দিয়ে সেলিব্রেশন, না মুরগি আছে, আপনারা তো নাই আর আমিও দেশের বাইরে, তার জন্য এত বড় করে কোনো লাভ নাই। এই ডিম দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। আর ভাবছিলাম অনেক কিছু করব, কিন্তু যেহেতু রোজা, আমরা সেহরি খাবো, ঠিক আছে? তো সেহরিতে তো হাবিজাবি খেয়ে পেট খারাপ হবে, তার জন্য সিম্পলি তরকারি রান্না করতেছি। আর আজকে যে তরকারি বা খেপসা আনবো সব টাকায় আমি দেবো। হ্যাঁ, এটা তো আমরা দুইজনের জন্য, তার জন্য স্যাম্পলভাবে খানা রেডি করছি। আর যারা আমার আছে দোকানে কাজ করে তাদের জন্য আর অন্য খাবার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।